এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম তা থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই এই যে দেখেন, এইখানে নিয়ে চলে আসলাম হচ্ছে কলা। বাড়িতে থাকতে কলা কিনাও খাই নাই, গাছের এত কলা ছিল, তারপরও মনে করেন সেগুলো খাই নাই। তাই আম্মু আব্বু এক সময় বলতো, এমন এক সময় আসবে কিনাও খাইতে পারবি না। আর এই যে হচ্ছে কাঁচামরিচ, আর আমাগো বাড়িতে হইলে কাঁচামরিচ কিনাও লাগতো না, কেননা আমাদের সবসময় চাষ করে। আর এই যে টকবাগুন, টকবাগুনও কিনা লয়ে এলাম, অনেক সুন্দর টকবাগুনগুলা, অনেক সুন্দর লাল লাল, খেতেও অনেক মজা। আর এই যে এখানে হচ্ছে সেই ইন্ডিয়ান পেঁয়াজ, মনে হয় ইন্ডিয়ান নাকি জানি না, ইন্ডিয়ান পেঁয়াজের মতোই নতুন পেঁয়াজ, অনেক অনেক সুন্দর কালার, দেখতে তো অনেক সুন্দর। এই পেঁয়াজগুলোর তেমন একটা ঝাঁজ নাই, বাট এইগুলো কাঁচা খেতে দারুণ লাগে। আর এর মাঝে আবার আঙ্গুল ফলও কিনে আনছি। দেখেন এই আঙ্গুল ফলগুলো দেখতে যেমনই হোক, কিন্তু এগুলো অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, অনেক ভাল লাগে। অবশ্য আমাদের বাংলাদেশের আঙুলগুলো হচ্ছে টকটক লাগে। আর এই যে অনেক খুঁজে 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 মরিচ কিনে নিয়ে আসলাম। এই দেখেন এই কটা মরিচ বলে 3 রিয়াল, মানে 90 টাকা, প্রায় 90-96 টাকা এই কটা মরিচের দাম বাংলাদেশি টাকায়। বলেন কি কি না খামু এখানে। তারপরও খাইতে হইলে তো আনতেই হবে, কিছু করার নাই। তারপরে এই যে আমার আবার একটা জিনিস খুবই খুবই পছন্দের, এই যে হচ্ছে শুটকি মাছ। বাংলাদেশে থাকতে তো হচ্ছে শুটকি মাছ খাইছি অলওয়েজ সবসময়। তারপরে এই যে এখন আবার শুটকি মাছ কিনে নিয়ে চলে আসছি। এই কটা শুটকি মাছ 6 রিয়াল। এই যে দেখেন শুটকি মাছ কাসকি। অবশ্যই আজকে কাসকি মাছের শুটকির ভর্তা বানাবো, আমার খুবই ফেভারিট। তারপরে আর কি কি নিয়ে চলে আসলাম, এই যে আরও নিয়ে আসলাম হচ্ছে কালা কালা বেগুন। দেখেন কি সুন্দর বেগুন, আর অনেক নরম জালি, যেহেতু শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করা যাবে। আর এই যে এটা কি কোন দিনই আপনারা গাইস, এটা কি হইতে পারে? এটা হচ্ছে মিষ্টি কুমড়া। জীবনে দেখছেন যে আমাদের দেশের মিষ্টি কুমড়াগুলো কি সুন্দর গোল আর কত সুন্দর। আর এই যে হচ্ছে মিষ্টি কুমড়া, আর মনে হচ্ছে ইটের মতো বাড়ি, পাকা মিষ্টি কুমড়া। এবার কালার কি এরকমই হয় নাকি আমি সঠিক জানি না, কিন্তু তারপরও মনে হলো যে মিষ্টি কুমড়া নিয়ে আসি, তাই মিষ্টি কুমড়া নিয়ে আসলাম। আর আরেকটা জিনিস তো আমার এত এত পছন্দের, মানে সেটা বলে বোঝাইতে পারবো না, মানে সেটা দেখে আগেই সেটা আমি নিয়ে নিছি।
সেটা আগেই নিয়ে নিছি। দেখেন এই যে কাগজ দিই, কাগজের উপরে দিই। এই যে হচ্ছে লাল শাক, দেখেন কি সুন্দর লাল শাক। বাট আমরা তো হচ্ছে বাংলাদেশে টাটকা টাটকা খাই, বা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে লাগায় রাখে বা আমাদের চাষ করে, কিন্তু এখানে আর কোথায় পাবো? এখানে তো কিনেই খেতে হবে, কিছু করার নাই। আর দেখেন এই কয়টা বাজার কত টাকা দাম, 13 রিয়াল, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 22, 23, 24, 25, 26, প্রায় এখানে 30 রিয়ালের বাজার। এবার চিন্তা করেন যে আমাদের বাংলাদেশে 30 রিয়াল হলে কত বাজার করা যেত। অবশ্য এখন আর বলে লাভ নেই, বাংলাদেশেও অনেক জিনিসের দাম বেশি, অনেক। এখন বাংলাদেশেও কিনে খাওয়ার মতো অবস্থায় নাই। যারা চাষবাস করে তাদেরও অনেক সমস্যা, সার পানি ডিজেল পেট্রোল সব কিছুরই দাম বেড়ে গেছে, সব জায়গায় একই অবস্থা। তারপরও আমরা বাঙালিরা মানে কিনে খাইতে গেলে আমাদের একটু জানের উপর দিয়েই উঠে যায়। তারপরও কিছু করার নেই, বেঁচে থাকতে হলে তো অবশ্যই অবশ্যই খেতে হবে। এই হলো আজকের বাজার। আর আজকে কি কি রান্না করব থাকবে হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।